তো দেখো, তোমাদের সাথে ভেবেছিলাম দু হাজার ছাব্বিশটা খুব সুন্দর করে শুরু করব। মানে দু হাজার ছাব্বিশে প্রতিদিন ভিডিও করা, ভিডিও দেওয়া, সুন্দর করে ব্লগ বানাবো। কিন্তু দু হাজার ছাব্বিশের প্রথমেই এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। সবাই বলছে যে অল্পের ওপর দিয়ে গেছে, এটাও ঠিক, ভগবানের কৃপায় ও বেঁচে ফিরেছে, এটাও অনেক আমার কাছে, স্বয়ং ঈশ্বর ওকে বাঁচিয়েছে। কিন্তু এটা যে হলো, এটাই আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। বছরের প্রথম দিনই আমার বর বলেছিল যে তুমি আমার এই কথাটা শুনছো না, এমনিতে দু হাজার ছাব্বিশটা মনে হয় ভালো যাবে না। মানে আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি, তো সে কথা আর বলতে চাইছি না। তো বাইক এক স্কুটি অ্যাক্সিডেন্ট হয়েছে কালকে অফিস থেকে ফেরার পথে। এখানে প্রচণ্ড চোট লেগেছে, যে পা প্রচুর ফুলে আছে, পুরো ঢোল হয়ে আছে। কালকে এক্স রে করা হবে, জানি না কী রিপোর্ট দিবে। আর কালকে তো এখানে পুরো একদম ফুলে ঢোল হয়েছিল। আর কটার দিকে ঘটেছে? ছটা ছটার সময় ঘটেছে।
সন্ধ্যাবেলা।
বসো বসো বসো, মানে গাড়ির চাকা ওর মাথার উপর দিয়ে যাবে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে একটুর জন্য বেঁচেছে। আর দুটো মেয়ে খুব হেল্প করেছে, মেয়ে দুটো ওকে চেনেও না, ও চেনে না, তারা ওষুধ কিনে ওষুধ লাগিয়ে, লাল ওষুধ লাগিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছে। তো সেই মেয়ে দুটোকে আমি জানি না কোনো দিন দেখা হবে কি না। তুমি বললে না কোন ব্যাংকে জব করে?
জীবন ব্যাংকে।
উজ্জীবন ব্যাংকে। তো যাই হোক, সেখানে গিয়ে আমি চেষ্টা করব তাদের সাথে দেখা করার, কারণ তারা ওষুধগুলো কিনে দিয়েছে, টাকাটাও দেওয়ার ব্যাপার আছে, আর তাদেরকে একটা একটা thank you বললে অনেক ছোট হবে। তো গিয়ে দেখা করে আসবো ভাবছি। আগে দেখি কালকে এক্স রে করা হোক, কী রিপোর্ট আসে। দেখো এইগুলো প্রচণ্ড ফুলেছে। এবার বলো তোমার অ্যাক্সিডেন্টটা কেমন করে হলো?
অ্যাক্সিডেন্টটা কী হয়েছে?
ও আরও আরও দেখাই তোমাদেরকে, সেটা নয় শুনো, দাও হাতটা দাও, ওটা ওটা আর তুলতে হবে না, হাত তুলতে হবে না। এই দেখো হাত, ও এখানে পুরো ছিলে গেছে, সেগুলো আর দেখাচ্ছি না। এই জায়গাটা তো লেগেছে দেখলাম। তারপরে থুতনিটা, গালটা দেখাও এখানে, যে তুমি ভেবেছিলে আমার এই জায়গাটা নেই।
হুম, এই জায়গায় আমি সত্যিই হয়েছিলাম, কারণ যেরকমভাবে ছেঁচড়ে গেছিলো এখানটায় অত মানে মানে আমি ভাবছি যে এই
ও এমনি দিন ও কিন্তু মানে একটা ওই লাইটটার জন্য ডিস্টার্ব হচ্ছে, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
এটা এটা ছিল সবার লাস্টে, এটা লাস্টে ছিল ঝুড়িটা, তারপরে তাও এটা এখানে ঝুলে গেছে।
মানে তুমি এমনি দিন কিন্তু তুমি হচ্ছে গিয়ে যে
আর এটা তো প্লেন, মানে এখানে তো কোনো গার্ড ছিল না। এ আর এটা এরকম করে কারোর মনে মাথা যদি এরকম করে ঘেঁষানো হয় বালির মধ্যে কীরকম চলবে, তাও তো কিছুই হয়নি,
হ্যাঁ কাল এখানে পুরো নীল হয়েছিল। তো যাই হোক ওই মলম টলম দেওয়ার পর ঠিক আছে। এই জায়গাটা দেখো,
চামড়া যে উঠে যায়নি সেটাই বড় কথা। নিয়ে তো পরে আগে যে
তুমি ভয়ে আয়নাতেই দেখোনি নিজের মুখটা।
এখান মানে এতটা ছেঁচড়ে গেছি, মানে ধরো মুখ মুখটাই মনে হয় এতটা ছেঁচড়েছে, এই কালকে এটা এতটা যতটা হবে।
যাই হোক, অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো বলো?
অ্যাক্সিডেন্টটা হওয়ার, অ্যাক্সিডেন্ট কি আর বলা যায় কীভাবে হয়?
যাই হোক, কিভাবে, মানে তোমার দোষ ছিল না কার দোষ ছিল, যাই হোক অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়েই যায়, কিন্তু কিভাবে হলো বলো একটু ডিটেলসে।
হ্যাঁ।
ব্যথা করছে না?
হ্যাঁ, তোমার হচ্ছে ওই স্কুটি নিয়ে যাচ্ছিলাম, ফিরছিলাম বাড়িতে, শিলিগুড়ি মোড় একটা স্টেট বাস দাঁড়িয়ে ছিল, আমি পাশ দিয়ে গেলাম। এবার স্টেট বাসটাকে সাইড দিতে সাইড দিয়েছি, স্টেট বাস স্টেট বাসের মতন যাচ্ছে, আমি আমার মতন যাচ্ছি। সামনে যে টোটোটা ছিল সেটা দাঁড়িয়ে গেছে হট করে।
প্যাসেঞ্জারের জন্য।
হ্যাঁ, দাঁড়িয়েছে, আমি ব্রেক মেরেছি, আর ওখানে ছিল বালি, স্কিড করে গেছে।
আর মাথাটা যে গাড়ির চাকা।
হ্যাঁ, আর পড়েছে, আমি কি করে জানবো যে কোথায় পড়ছি না পড়ছি, আমি তো এরকম করে পড়ে গেছি, ঠিক আছে।
হুম।
মানে মানুষ, আমি তো আমার পাশ দিয়ে বাস যাচ্ছে, ঠিক আছে, এবার পাশ দিয়ে বাস যাচ্ছে, আর আমি এরকম করে জাস্ট পড়ে পড়ে ছেঁচড়ে গেছি।
হুম।
আর যারা পিছনে ছিল বা ওই সাইডে ছিল তারা বলছে যে মানে আমাদের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, আর মানে ঠান্ডা হয়ে গেছিলো কিছুক্ষণের জন্য। আর যেগুলো যে মেয়েরা, মেয়ে দুটো বাঁচিয়েছিল, দুজন ওই ব্যাংকে চাকরি করে, আর একজন ছিল সে স্কুলে চাকরি করে।
আচ্ছা।
মানে ওরা নিজেদের মধ্যে কথা বলছিল, তো তখন বলছিল যে আমরা তো ভাবলাম যে মানে আপনি একদম বাসের তলায় চলে গেছেন। আর একদম মানে কি বলবো, এই যে এই এটা হচ্ছে মানে বাসের চাকা, আর ঠিক এইখানে আমি ছিলাম, এইখানটা, এখানে মানে একদম এখান ধার দিয়ে গেছে, মানে বাসটা গেছে, মানে প্রথম চাকা দ্বিতীয় চাকা, মানে একটা চাকা নয় বাসটা, মানে তার আগে আমি পড়েছি, বাসটা এরকম করে চলে গেছে।
আর তোমার সেন্স মানে কতক্ষণ পরে তুমি বুঝতে পারলা যে না আমি ঠিক আছি?
মানে উঠেছি তো আমি, আমি নিজে উঠিনি, মানে আমি জানি না কতজন, ওরা সবাই মানে ওরা উঠিয়েছে, উঠিয়ে তারপরে মানে যখন উঠিয়েছে তারপরে আমি পা যখন মানে ফেলি মাটিতে, ওই ব্যথায় আমার চেতনা ফিরে আসে যে মানে এতটা, মানে এখানে এখন যেরকম ব্যথা করছে, মানে এখন যেরকম এই জায়গাটায় ইসব হচ্ছে না, সেরকম তখন বুঝতে পারলাম যে আমার পায়ে কিছু, আমি ভাবলাম পা ভেঙে গেছে।
তোমাকে কয়জন মিলে উঠিয়েছে? কোনো সেন্স ছিল না। হুম। হুম।
আর এই যে এই জায়গাটা, যে জায়গাটা কালকে ফোলা ছিল সেই জায়গাটা এতটা তখন ফুলেছিল যে তোমার ওই জায়গাটা মনে হচ্ছিল ভেঙে গেছে, ভেঙে গেলে যেরকম হয়ে যায় না, এবড়ো খেবড়ো হয়ে যায় না, ওরকম হয়েছিল।
হুম।
আর ওরা সঙ্গে সঙ্গে যে এই যে শুকিয়ে যাচ্ছে না, এর জন্য ওই দুটো মেয়ের মানে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ সঙ্গে সঙ্গে জল দিয়ে জায়গাটা ধুয়ে ওই লাল ওষুধ সঙ্গে সঙ্গে লাগিয়ে দিয়েছিল।
আর আমার হুম। হুম। মানে ওখানে মেডিসিনের দোকানও আছে মনে হয় আশেপাশে।
হ্যাঁ, কাছে, আমি জানি না ওখানে ওরাই ছুটে গিয়ে নিয়ে আসছে কাছ থেকে, কাছাকাছি।
আচ্ছা। মানে ভগবান বলে না মানুষের মধ্যেই ভগবান আছে।
সবচেয়ে বড় কথা রায়গঞ্জের লোকের
আর এর আগে যখন এখানে অ্যাক্সিডেন্টটা হয়েছিল ওটা তো কম হয়েছিল, তাও দেখো এখানে ছটা স্টিচ পড়েছিল।
মানবতাটা আছে।
আমি ভয়ে না আমি এরকম করে জাস্ট ধরেছিলাম, আর আমি ভয়ে ওটা খুলতেও পারিনি, মানে ছিঁড়ে গেছে প্যান্টটা যেরকম, ওরাই ইসে করে ছিঁড়ে দেখ মানে কতটা কি হয়েছে।
দেখলো যে কেটে।
আর একজন বয়স্ক লোক ছিল, ও দেখলো যে বুকে টিকে মানে এখানে এখানে কিছু লেগ মানে এখানে লেগেছে, চোট পড়েছে নাকি পাঁজরে টাজরে, বুকে, মাথায়, হেলমেট খুলে।
তো যেটা বলতে চাইছিলাম আমি, ও এমনি দিন কী করে একটা সোয়েট শার্ট পরে নেয় আর একটা জ্যাকেট পরে চলে যায়।
হ্যাঁ,
কালকে ও হচ্ছে গিয়ে এই একটা সোয়েট শার্ট, ওপরে একটা জাম্পার, ভাগ্যিস আমি ওগুলো বের করে দিয়েছিলাম তোমাকে।
জামা
তারপরে <clears throat> পলাশ একটা জ্যাকেট এনে দিয়েছিল, সেটা পরে গেছে।
জ্যাকেট, হ্যাঁ
তাই মানে হাতটা যেটুকু বেঁচে আছে ওই ওই কটার জন্য।
হ্যাঁ, অল্প নাহলে তো এতটুকু।
তাও তোমার হ্যান্ড গ্লাভসও পরা ছিল, সেখানে হ্যান্ড গ্লাভসের যা অবস্থা, মানে কি বলবো।
হ্যাঁ, হ্যান্ড গ্লাভস দেখলে মনে হয় যে হাতের এই চামড়া ছিঁড়ে বার হয়ে গেছে।
আর আর সবচেয়ে মূর্খতার গল্পটা তোমাদেরকে এবার বলি। ও হচ্ছে আমাকে ফোন করে একবারও জানানোর প্রয়োজন মনে করেনি, এমনকি বাড়িতে যে পৌঁছে দিয়ে গেছে, একটা মেয়ে বলো স্কুটি করে চালিয়ে ওকে বাড়িতে পৌঁছে দিয়ে গেছে।
হ্যাঁ, ও নিজেই বলেছে বা না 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 আপনি যেতে পারবেন না, আমি পৌঁছে দিয়ে আসছি। ওর কলিগকে ওখানে দাঁড় করিয়ে রেখে আমাকে আমাকে জিজ্ঞেস করলো তোমার বাড়ি কোথায়, তখন আমি বললাম যে এলআইসি ঘরের ওখানে, ভারত গ্যাস অফিসের ওখানে। তখন বললো, ঠিক আছে কোনো ব্যাপার না, কাছাকাছি আছে। ও আবার ইসে ওখানে ওর কলিগকে নিয়ে আবার ব্যাংকে যাবে ডিউটি করতে।
তো যাই হোক, তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে গেছে, তাও আমাকে বলেনি কেন নিচের থেকে ডাক আমাকে, বা নিচে কত লোক বসে আছে, নিচে ওরা আগুন তাপাচ্ছিল, তাদেরকে বল যে আমার বউকে একটু ডেকে দাও, ডাকেনি। ও সিঁড়ি দিয়ে উঠে উঠে আসছে, মেয়ে গিয়ে গেটটা খুলেছে, আমি তখন পাপড়ির সাথে কথা বলছি। আর তুমি আসলা তখন আমি স্ত্রীকে বললাম কে আসলো।
না, ফোন করতে পারতাম না মনে হয়।
না ফোন না করতে পারলে তোমার পাশে তো অনেক লোক ছিল, তাদের থেকেও করতে পারতা তুমি ফোন যদি না।
আর তখন প্রথমে ভেবেছিলাম ফোন করব, তারপরে মানে যখন বললাম না যখন খুব ব্যথা হচ্ছিল তখন ভাবছিলাম করবো, মানে ফোনটা করবো। তারপরে দেখলাম যে না, আমি যতক্ষণে ওকে ফোন করবো আস্তে আস্তে ততক্ষণে আমি যত আমি ভাবছিলাম কতক্ষণে বাড়িতে যাবো, বেশিক্ষণ বসিও নি, পাঁচ দশ মিনিটের খুব বেশি হলো ম্যাক্স টু ম্যাক্স।
আর ওকে দেখে আমি ভাবছি কী ব্যাপার এরকম কালি হয়ে গেছে মুখটা, কি ব্যাপার, দেখে না কেমন ঘাবড়ে গেছি। যখন তুমি বলছো শ্রীমা আমাকে ধরো আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে তানিদি ছিল বলে আমি হাউমাউ করে চিৎকার করে কাঁদিনি, নাহলে হয়তো আমি হাউমাউ করে চিৎকার করে কেঁদেই ফেলতাম।
মানে কিছু মানে কি বলবো তোমার হচ্ছে ওরা সবাই বলছিল যে ভগবানকে ধন্যবাদ দাও যে তুমি প্রাণে বেঁচে গেছো। বললাম তো একদম একটা চাকা না, দুইটা চাকা, সামনের চাকা পিছনে দুটো, তিনটা চাকা মাথার উপর দিয়ে চলে যেত, শুধু মাথার উপর দিয়ে চলে যেত,
ভাবলেই কেমন লাগছে।
ওই মেয়েটার মতন অবস্থা হতো।
যাই হোক, এবার আমি সিদ্ধান্ত নিয়েছি যে অফিসে ওকে আমি এই শীতে কেন, এই দু হাজার ছাব্বিশে প্রথমেই যখন আমাকে ইঙ্গিত দিল ভগবান যে না তোমার গাড়ি নিয়ে যাওয়াটা ঠিক হবে না, তো আমি বলছি যে তুমি এই বছরটা গাড়ি নিয়ে অফিস যাবা না। হ্যাঁ, শহরের মধ্যে এদিকে এদিকে আমাদেরকে যেরকম স্কুলে নিয়ে যাও, পৌঁছে দিয়ে আসো, দিয়ে আসবা, আর্টের ক্লাস নাচের ক্লাস যেরকম নিয়ে যাও, আমরা যখন থাকবো তখনই আমাদেরকে নিয়ে বেরোবা। তাছাড়া আমি তোমাকে অফিসে অত দূর ছাড়তে পারবো না, এই ঠান্ডার মধ্যে কুয়াশা, ওইদিকে ফাঁকা রাস্তা, সবাই তো ভালো হয় না। যাই হোক, বিপদের কথা বলা যায় না। তো এই বছরটা তুমি কষ্ট করে অটো টোটোতেই জার্নি করবা, ঠিক আছে? হাসছো যে, হাসছো যে, আমি কিন্তু তোমাকে যেতে দেবো না। হাঁটতে বসো বসো। আচ্ছা, আর এইদিকে এই মহারানী কালকে ওর বাবাকে দেখে বলে কি আমি লজ্জা পেয়েছি। তো এই ছিল ভিডিও। চলো এখন রাত্রি একটা বাজে, এখন ঘুমাবো। তো মনে হলো যে জানাই সবাইকে, তাই জানিয়ে দিলাম ব্যাপারটা। চলো টাটা, গুড নাইট।